স্ত্রীর মন জেতার জন্য শাহজাহান হতে হয় না। স্ত্রীর ভালোবাসাও হাসি মুখের কারণ হওয়ার জন্য তাজমহলও করতে হয় না। শুধু প্রয়োজন একটু যত্ন, আন্তরিকতা আর সম্মান। যেখানে স্ত্রী পরিবার ও সমাজে গুরুত্ব পায়, সেখানে ভালোবাসা নিজে থেকেই ফিরে আসে। কিন্তু দুঃখজনকভাবে অনেক স্বামী এসব করতে নারাজ। তারা ভরা সমাজে স্ত্রীকে অপমান করতে দ্বিধা করে না, আবার আড়ালে গিয়ে ক্ষমা চেয়ে এক একজন হন খুব মহৎ। সম্পর্কে শ্রদ্ধা না থাকলে ভালোবাসা টিকেই না। তাই ভালোবাসতে হলে আগে সম্মান করতে শিখুন। যে মানুষটার সাথে বাকিটা জীবন কাটাতে হবে তার হৃদয়েও থাকুন অমলিন হয়ে। বাধ্যবাধকতায় কেউ যেন আপনার সাথে সংসার টেনে নিয়ে না যায়। ধন্যবাদ। স্ত্রীর মন জেতার জন্য শাহজাহান হতে হয় না। স্ত্রীর ভালোবাসাও হাসি মুখের কারণ হওয়ার জন্য তাজমহলও করতে হয় না। শুধু প্রয়োজন একটু যত্ন, আন্তরিকতা আর সম্মান। যেখানে স্ত্রী পরিবার ও সমাজে গুরুত্ব পায়, সেখানে ভালোবাসা নিজে থেকেই ফিরে আসে। কিন্তু দুঃখজনকভাবে অনেক স্বামী এসব করতে নারাজ। তারা ভরা সমাজে স্ত্রীকে অপমান করতে দ্বিধা করে না, আবার আড়ালে গিয়ে ক্ষমা চেয়ে এক একজন হন খুব মহৎ। সম্পর্কে শ্রদ্ধা না থাকলে ভালোবাসা টিকেই না। তাই ভালোবাসতে হলে আগে সম্মান করতে শিখুন। যে মানুষটার সাথে বাকিটা জীবন কাটাতে হবে তার হৃদয়েও থাকুন অমলিন হয়ে। বাধ্যবাধকতায় কেউ যেন আপনার সাথে সংসার টেনে নিয়ে না যায়। ধন্যবাদ। স্ত্রীর মন জেতার জন্য শাহজাহান হতে হয় না। স্ত্রীর ভালোবাসাও হাসি মুখের কারণ হওয়ার জন্য তাজমহলও করতে হয় না। শুধু প্রয়োজন একটু যত্ন, আন্তরিকতা আর সম্মান। যেখানে স্ত্রী পরিবার ও সমাজে গুরুত্ব পায়, সেখানে ভালোবাসা নিজে থেকেই ফিরে আসে। কিন্তু দুঃখজনকভাবে অনেক স্বামী এসব করতে নারাজ। তারা ভরা সমাজে স্ত্রীকে অপমান করতে দ্বিধা করে না, আবার আড়ালে গিয়ে ক্ষমা চেয়ে এক একজন হন খুব মহৎ। সম্পর্কে শ্রদ্ধা না থাকলে ভালোবাসা টিকেই না। তাই ভালোবাসতে হলে আগে সম্মান করতে শিখুন। যে মানুষটার সাথে বাকিটা জীবন কাটাতে হবে তার হৃদয়েও থাকুন অমলিন হয়ে। বাধ্যবাধকতায় কেউ যেন আপনার সাথে সংসার টেনে নিয়ে না যায়।
ধন্যবাদ। স্ত্রীর মন জেতার জন্য শাহজাহান হতে হয় না। স্ত্রীর ভালোবাসাও হাসি মুখের কারণ হওয়ার জন্য তাজমহলও করতে হয় না। শুধু প্রয়োজন একটু যত্ন, আন্তরিকতা আর সম্মান। যেখানে স্ত্রী পরিবার ও সমাজে গুরুত্ব পায়, সেখানে ভালোবাসা নিজে থেকেই ফিরে আসে। কিন্তু দুঃখজনকভাবে অনেক স্বামী এসব করতে নারাজ। তারা ভরা সমাজে স্ত্রীকে অপমান করতে দ্বিধা করে না, আবার আড়ালে গিয়ে ক্ষমা চেয়ে এক একজন হন খুব মহৎ। সম্পর্কে শ্রদ্ধা না থাকলে ভালোবাসা টিকেই না। তাই ভালোবাসতে হলে আগে সম্মান করতে শিখুন। যে মানুষটার সাথে বাকিটা জীবন কাটাতে হবে তার হৃদয়েও থাকুন অমলিন হয়ে। বাধ্যবাধকতায় কেউ যেন আপনার সাথে সংসার টেনে নিয়ে না যায়। ধন্যবাদ।